মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আজকে আরেকটা টেস্টি ইয়াম্মি খাবার খেতে যাচ্ছি। তো এটা তৈরি করছেন আমার প্রিয়তমা স্ত্রী। সো সবার আগে যেটা বলতে চাই, আজকে হচ্ছে বিশ্ব আন্তর্জাতিক নারী দিবস। সো এই নারী দিবসে সকল মা, বোন এবং সকল নারীদের প্রতি আমার শ্রদ্ধা, ভালোবাসা এবং স্নেহ। সো আমি একটা জিনিস খুবই ক্লিয়ার অ্যান্ড কাট বলতে চাই, সেটা হচ্ছে কি, পৃথিবীতে আমরা যারা পুরুষ, তো পুরুষদের লাইফের সবথেকে প্রথম গুরুত্বপূর্ণ নারী হয় হচ্ছে তাদের মা। দ্বিতীয় সর্বোচ্চ গুরুত্বপূর্ণ নারী হচ্ছে তাদের স্ত্রী। তৃতীয়ত যদি মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কপালে লিখে রাখেন কন্যা সন্তান, দেন আসলে কন্যা সন্তান হয়েছে তৃতীয় গুরুত্বপূর্ণ নারী। সো আমি যেহেতু প্রথম এবং দ্বিতীয় গুরুত্বপূর্ণ নারীর ভালোবাসায় অভিভূত, সো আমি দুজনের ভালোবাসা পেয়েছি। তো আজকে আমি বিশেষ করে আমার স্ত্রীর কথা যেটা বলতে চাই, যেটা আমি আসলে সবসময় উপলব্ধি করেছি বা দেখেছি বা দেখছি, সেটা হচ্ছে আমার যদি কোনো কিছু খেতে ইচ্ছা করে বা কোনো খাবার আমার খুবই পছন্দ, তো আমার স্ত্রীর সর্বোচ্চ চেষ্টা থাকে যে এটা উনি কিভাবে তৈরি করবেন, কত ফ্রেশভাবে, কত সুন্দরভাবে, কত টেস্টি করে। সো এটা হচ্ছে একটা চিকেন বান। চিকেন বানটা আমি ধরেন প্রথম খেয়েছি হচ্ছে টেস্টি ট্রিট থেকে। কুইক ফুড বেসিক্যালি একটা থাকে না যে হট করে খিদে লাগছে, একটা কুইক ফুড নিলেন, একটু খেলেন, একটু প্রোটিনও হইল, একটু টেস্টিও লাগলো। তো এরকম আমরা প্রায় খেয়েছি। তো হঠাৎ উনি এটা বানানোর চেষ্টা করলেন। এর আগে ধরেন উনি আমাকে নাগেটস খাইয়েছেন, চিকেন মোমো খাইয়েছেন, চিকেন ফ্রাই খাইয়েছেন, পিৎজাটা ট্রাই চলছে, আর আমার সবচেয়ে পছন্দ হচ্ছে পালং পনির, তো সেটাও আমি খেয়েছি আল্লাহর রহমতে। তো বিশেষ করে নারীরা যেটা হয়, মানে স্ত্রী লোক বেসিক্যালি, তাদের হাজব্যান্ডরা যদি কিছু খেতে চায় তো ওনাদের সর্বোচ্চ চেষ্টা থাকে কত সূক্ষ্মভাবে, কত সুন্দরভাবে, কত পরিচ্ছন্নতা করে সেই খাবারটা তৈরি করা। তো আমরা আসলে পুরুষরা অনেক কষ্ট করি বাইরে। আমি আগে ভাবতাম যে আমি চারটায় উঠি, পরের দিন ছয়টা সাতটা অবধি শুটিং করি, আবার রেকিতে যাই, আবার রাতে হিসাব করি। আমার স্ত্রী তো তিন বেলা রান্না করে, এটা তো বেশি একটা কষ্ট না, যা ভাবতাম আর কি। তো ছোটোবেলায় যখন মিনা রাজু কার্টুন দেখতাম, তখন নারী পুরুষ উভয়ের কাজকে বোঝার জন্য রাজুর কাজ মিনাকে দিত, মিনার কাজ রাজুকে দিত। তো উভয়ের আসলে অনেক বেশি কষ্ট। সো এটা আমরা যারা মিনা রাজু কার্টুন দেখেছি আমরা বলতে পারবো। তো এখন মূল কথায় আসি, স্ত্রীরা আসলে কি চায়, কি হলে আসলে তারা খুশি হয়, তাদের মনটা অনেক ভরে যায়। ওরা সবচেয়ে বেশি যেটা চায় সেটা হচ্ছে থাউজেন্ড পারসেন্ট কেয়ারিং আর সুন্দর ব্যবহার আর ভালোবাসা। ঝই ঝামেলা তো হবেই সংসারে, না কথা কাটাকাটি হবে, তা না হলে কি করে সংসার। সো এই চিকেন বানটা ও আসলে অনেকবার ধরে ট্রাই করছে যে আমাকে খাওয়াবেই। তো আমি যখন তারাবির নামাজ আদায় করতে গেলাম, এসে দেখলাম যে এটা আসলে ডোটা রেডি হয়ে গেছে, আর ও আসলে এটা গোল গোল করে বানায় রেডি করে রাখছে। সো আমি আসলে ওকে বললাম যে ঠিক আছে, এটা ওভেনের মধ্যে আমি দিব। তো ওভেনে আসলে এটা একটা সিস্টেম আছে যে একটা সিস্টেমে গিয়ে এটা কনভেনশন মোড, বেসিক্যালি কনভেনশন মোডে গিয়া টেন মিনিটসে রাখতে হয়। দেন আসলে এটা ফুলে সুন্দর আসলে একটু ক্রিস্পি, একটু ভেতরে ইয়ামি হয়ে তৈরি হয়ে আসে। তো আলহামদুলিল্লাহ সেটা আসলে হচ্ছে। তো আমি তো খুবই এক্সাইটেড যে থাকে না যে ওইটা বানাচ্ছে, ওইটাতে আসলে বেশি খুশি, ওইটার উপর আমার বেশি ফোকাস। তো আমরা আসলে সবাই উচিত যে নারীদেরকে সম্মান করা, কারণ নারীরা অনেক গুরুত্বপূর্ণ হয় পৃথিবীতে। এটা আসলে বেসিক, মানে এই সম্মানটা করাটাই স্বাভাবিক, না করাটাই অস্বাভাবিক। সো আমি আমার স্ত্রীকে অনেক ভালোবাসি, প্রত্যেকটা হাজব্যান্ডই তার স্ত্রীকে ভালোবাসে, আর সকল স্ত্রীরা তার হাজব্যান্ডদেরকে অনেক ভালোবাসে। সো একটুখানি ভালোবাসা, একটুখানি কেয়ারিং দিলে নারীদের কাজের উৎফুল্লতা আরও বেড়ে যায়, তাদের আগ্রহ, তাদের পরিশ্রম আরও কয়েক গুণ বেড়ে যায়। সো বিশেষ করে এখন আমার খাবারটা রেডি, সো হয়ে গেল দশ মিনিটে আসলে জিনিসটা। তো দেখতেই পাচ্ছেন যে ঘরে বানানো খাবার অনেকটা টেস্টি হয়, সুস্বাদু হয়, লোভনীয় হয়। সো আমার যে সাজেশনটা থাকবে সবার প্রতি, সবাই স্বাস্থ্যকর খাবার খাবেন, পরিচ্ছন্ন খাবার খাবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।